হেমন্তের সোনালি সকালে যখন কুয়াশা ধীরে ধীরে মিলিয়ে যায়, ঠিক তখনই শুরু হয় কৃষকের আসল ব্যস্ততা। মধূনী পাথার ময়মনসিংহ জেলার একেবারে শেষ সীমানায় অবস্থিত এক বিস্তীর্ণ বিল। দূর থেকে দেখা যায় গাঢ় সবুজ আর সোনালি রঙের বোনা এক বিশাল চাদর, যার প্রতিটি শীষে জমে আছে যেন কৃষকের সারা বছরের পরিশ্রম। ঘাম জড়ানো পরিশ্রম, কাঁধে কাঁচি আর মুখ ভরা তৃপ্তির হাসি, এগুলোই যেন হেমন্তের সকালের আসল ছবি। ধান কাটার শব্দ, ধানের গন্ধ আর সারি সারি বাধাই করা শীষ, সব মিলিয়ে তৈরি হয় গ্রাম বাংলার এক অদ্ভুত সুন্দর অনুভূতি। এখানকার কৃষকেরা জানেন, এই ফসলই তাদের বছরের সঞ্চয়, তাদের আশা, তাদের ভবিষ্যৎ। বিকেলের নরম আলোয় বিলের পানি যখন সোনালি হয়ে ওঠে, তখনই শুরু হয় জেলেদের নৌকার যাত্রা। হালকা বাতাসে দুলতে দুলতে এগিয়ে চলে তাদের পুরনো কাঠের নৌকা। নীরব পানির বুকে যেন প্রতিদিনের এক নতুন অধ্যায়। চারদিকে শুধু বিকেলের প্রশান্তি, দূরে পাখিরা ঘরে ফিরছে, আর মাঝ বিলে জেলেরা রেখে যাচ্ছে রাতভর অপেক্ষার জাল। এই জালেই লুকিয়ে আছে তাদের দিনের আশা, পরিবারের হাসি, জীবিকার গল্প। বিকেলের বিল তাই শুধু সুন্দর না, এটা জেলেদের স্বপ্ন বুনে রাখার জায়গা। মধুনী পাথারের দক্ষিণে আছে শান্ত উরহাটি গ্রাম, কৃষি আর খাল বিলে ভরপুর এক সরল জনপদ। পূর্ব দিকে রয়েছে সজনগাঁও, ধান, মাছ আর হেমন্তের হাওয়ায় ভরা এক প্রকৃতির গ্রাম। উত্তরে রয়েছে পারুলদিয়া বাজার, যেখানে সকাল বেলার কোলাহল আর মানুষের হাসি মুখে জমে ওঠে গ্রামের সকালের গল্প। আর পশ্চিমে ক্ষীর নদী পেরোলেই শুরু হয়ে যায় গাজীপুর জেলার সীমান্ত, যেখানে নদীর স্রোত আর বাতাস বলে দেয় দুই জেলার প্রাকৃতিক সংযোগের কথা। মধূনী পাথার শুধু একটি বিল নয়, বরং আমাদের গ্রামের মানুষের জীবন, শ্রম আর প্রাকৃতিক সৌন্দর্যের এক অবিচ্ছেদ্য অধ্যায়। বছরের পর বছর অপেক্ষার পর হেমন্তের এই কয়টা দিনই তাদের আনন্দের সময়, কারণ এই ধানই তাদের পরিবারের ভরসা, তাদের স্বপ্নের ভাণ্ডার। ফসল ঘরে উঠলে শিশুদের হাসি বাড়বে, ঘরে গিয়ে ভাতের খাবার হবে। সব আশা জড়িয়ে আছে এই সোনালি শীষের সঙ্গে।
এই মাঠ শুধু একটি জমি নয়, এটা আমাদের গ্রামীণ জীবন, আমাদের শেকড়, যেখানে সূর্যের আলো আর মানুষের পরিশ্রম মিলে তৈরি হয় সোনালি ফসলের গল্প। এটাই মধুনী পাথার, এটাই পারুলদিয়া গ্রামের হেমন্তের সকাল, এটাই বাংলার কৃষকের অদম্য পরিশ্রমের সৌন্দর্য। জায়গাটিতে কাটানোর সময় অবশ্যই কমেন্টে শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন।